আসসালামু আলাইকুম। স্লো মোবাইল কিভাবে ফাস্ট করবেন? আপনার মোবাইলটা যদি অনেক স্লো হয়ে থাকে, অনেক পুরাতন মোবাইল হয়ে থাকে, আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আপনার মোবাইলটাকে ফাস্ট করতে পারবেন, আগের চেয়ে অনেক দ্রুত কাজ করতে পারবেন। কারণ আপনি যদি দুইটা সেটিংস করেন ইনশাআল্লাহ আপনার মোবাইলটা ফাস্ট হয়ে যাবে। যারা ভিডিওটি দেখতেছেন রিকোয়েস্ট করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং এই ভিডিওতে একটা লাইক করে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।
যে কোনো স্লো মোবাইল ফাস্ট করার জন্য প্রথমে আপনি আপনার ফোনের সেটিংসে চলে আসবেন। দেখেন আমি আপনাদেরকে দুইটা সেটিংস দেখাবো, এই দুইটা সেটিংস নিয়ে কাজ করলে ইনশাআল্লাহ আপনার মোবাইলটা ফাস্ট হয়ে যাবে। প্রথম সেটিংসটি দেখেন, সার্চ অপশানে গিয়ে আপনি সার্চ করবেন developer, D E V E L O P E R, developer লেখে সার্চ করবেন। অনেকের কিন্তু ডেভেলপার অপশানটি এখনো চালু করা নাই, তো কিভাবে ডেভেলপার অপশানটি চালু করবেন আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা আই বাটনে ভিডিও দেওয়া আছে, এটা দেখে আপনি খুব সহজে ডেভেলপার অপশানটি চালু করতে পারবেন। জাস্ট ডেভেলপার অপশানটি আসবে, আপনি ডেভেলপার অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। আমি আবারও বলতেছি ইনশাআল্লাহ আপনি এই দুইটা কাজ করুন, দেখবেন যে আপনার মোবাইলটা আগের চেয়ে ফাস্ট হয়ে যাবে। কারণ এই দুইটা অপশানের কারণে কিন্তু মোবাইল অনেক সময় স্লো হয়ে যায়। একটু নিচের দিকে আসবেন, ডেভেলপার অপশান আসার পর এখানে দেখেন আপনার যে অ্যানিমেশন স্কেলটা আছে, এই স্কেলটাকে আপনি অফ করে দেবেন। আপনার থাকতে পারে জিরো ফাইভ এক্স এরকম থাকতে পারে, তো আপনি অবশ্যই অফ করে দেবেন। অ্যানিমেশন স্কেলটাকে অফ করে দেবেন। তিনটে অ্যানিমেশন স্কেল আছে, আপনি তিনটাকে অফ করে দেবেন। দেখেন আমার কিন্তু অফ করা আছে, তিনটে অফ করে দিবেন। দেন দেখবেন যে আপনার মোবাইলটা ফাস্ট কাজ করতেছে। এখন আপনি আরেকটা সেটিংস করবেন, এটা করার জন্য আবারও আপনার কোনো সেটিংসে চলে আসবেন। আসার পর এখানে দেখেন লেখা আছে অ্যাপস আর নোটিফিকেশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। দেন লেখা লেখা আছে সি অল সাতাশি অ্যাপস, আপনার কমও থাকতে পারে বেশিও থাকতে পারে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু নিচের দিকে আসবেন। দেখেন আপনার যদি গুগল ক্রোম থাকে জাস্ট ক্রোমের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন লেখা আছে স্টোরেজ অ্যান্ড কেস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর ক্লিয়ার কেস করে দেবেন, অর্থাৎ আপনার মোবাইলের স্টোরেজটাকে আপনি ফাঁকা করে রাখবেন, কারণ আপনার মোবাইলের স্টোরেজ ফাঁকা থাকলে অটোমেটিকলি আপনার ফোন ফাস্ট হয়ে যাবে। দেন ফেসবুকে ক্লিক করবেন। ক্লিক করার পর স্টোরেজ অ্যান্ড কেস এখানে ক্লিক করবেন, ক্লিয়ার কেস করে দেবেন। এভাবে আপনার ফোনে যতগুলো অ্যাপস আছে সবগুলো অ্যাপসে আপনি ক্লিয়ার কেস করে দিবেন, তাহলে দেখবেন যে আপনার মোবাইলের মেমোরিটা ফাঁকা হয়ে যাবে। দেন আপনার মোবাইলটা অনেক স্পিডে কাজ করবে। দেখেন ইমোর ক্লিয়ার কেস করে দিবেন। আশা করি বুঝতে পারছেন, এই দুইটা কাজ করলে মোবাইলটা ফাস্ট হয়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।